বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা কি এক নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে? বহু বছর ধরে যেটা ছিল বাংলাদেশের সবচেয়ে বড় দুর্বলতা, সেটাই এখন বদলে যাচ্ছে। কেবল স্বল্প পাল্লার অস্ত্র দিয়ে আকাশ রক্ষা করা সম্ভব নয়, একথা সবাই জানে। কারণ শত্রুরা দূর থেকে স্ট্যান্ড অফ মিসাইল ছুড়ে মারতে পারে, যা ধ্বংস করে দিতে পারে শহর, ঘাঁটি কিংবা কৌশলগত লক্ষ্যবস্তু। কিন্তু বাংলাদেশ দীর্ঘদিন ধরে মাঝারি পাল্লার সারফেস টু এয়ার মিসাইলের ঘাটতিতে ভুগেছে। আর এবার সেই ঘাটতি পূরণে বড় পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ বিমানবাহিনী। সম্প্রতি বিমানবাহিনী প্রধান তুরস্ক সফরে গিয়ে ভিজিট করেছেন আসেলসান নামের বিশ্বখ্যাত প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানকে। এখানেই তৈরি হয় Hisar-O+ প্লাস, তুরস্কের আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা একসাথে ডজনখানেক শত্রু বিমান ও মিসাইল শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। তাহলে কি বাংলাদেশ কিনছে তুরস্কের এই অত্যাধুনিক সিস্টেম? বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের এই সফর ছিল কেবল আনুষ্ঠানিক সৌজন্য নয়, বরং কৌশলগত এক মোড়ঘুরানো পদক্ষেপ। আসেলসান হল তুরস্কের সবচেয়ে বড় প্রতিরক্ষা ইলেকট্রনিক্স কোম্পানি, যাদের খ্যাতি রয়েছে আধুনিক মিসাইল সিস্টেম, রাডার এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারে। এখানে প্রদর্শিত হয়েছিল হিসার পরিবারের বিভিন্ন সংস্করণ, যার মধ্যে Hisar-O+ প্লাস বাংলাদেশকে সবচেয়ে বেশি আকর্ষণ করছে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ঘাটতিতে রয়েছে। হাতে আছে কিছু স্বল্প পাল্লার অস্ত্র, যেমন ম্যানপ্যাডস বা অয়লিকন জিডিএফ শূন্য শূন্য পাঁচ গান, কিন্তু এগুলো আধুনিক যুদ্ধক্ষেত্রে যথেষ্ট নয়, কারণ শত্রুরা দূর থেকে আক্রমণ করতে পারে, যা বাংলাদেশের পক্ষে আটকানো সম্ভব নয়। এই বিষয়টি বিমানবাহিনী প্রধান নিজেই আনফর্চুনেট এবং এম্বারেসিং হিসেবে উল্লেখ করেছিলেন। ইতিহাসে দেখা গেছে, স্ট্যান্ড অফ অস্ত্র ব্যবহারের ফলে দুর্বল এয়ার ডিফেন্সওয়ালা দেশগুলো সবসময় ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত পাকিস্তান সংঘাতে এই অভিজ্ঞতা স্পষ্ট ছিল। বাংলাদেশ আর সেই ভুল করতে চায় না, তাই এবার নজর পড়েছে Hisar-O+ প্লাসের দিকে। Hisar-O+ প্লাসের মূল বৈশিষ্ট্য: সর্বোচ্চ পঁচিশ ত্রিশ কিমি পাল্লা। কালকান টু রাডার একশো কুড়ি কিমি দূরত্ব পর্যন্ত একসাথে ষাটটির বেশি টার্গেট শনাক্ত করতে পারে। প্রতিটি ব্যাটারিতে একাধিক লঞ্চার, প্রতিটি লঞ্চারে প্রস্তুত থাকে আঠেরোটি missile. Network centric Herix command and control সিস্টেমের মাধ্যমে একীভূত প্রতিরক্ষা। গাইডেন্সে আছে inertial navigation plus data link plus I R imaging seeker. এই সিস্টেমটির সবচেয়ে বড় সুবিধা হল, এটি শুধু বিমান নয়, ক্রুজ মিসাইল বা ড্রোনের মতো জটিল হুমকিও মোকাবেলা করতে পারে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও ইতিমধ্যে মাল্টিরোল ফাইটার, আক্রমণ হেলিকপ্টার, দীর্ঘপাল্লার রাডার এবং মাঝারি পাল্লার স্যাম কেনার জন্য বাজেট বরাদ্দ অনুমোদিত হয়েছে। এ কারণে Hisar-O+ প্লাস কেনার সম্ভাবনা বাস্তবভিত্তিক বলে মনে করা হচ্ছে।
হিসার সিস্টেমকে বাংলাদেশ চাইলে একীভূত করতে পারে বর্তমানের সুইস অয়েলিকন গান এবং ভবিষ্যতে সম্ভাব্য অন্য তুর্কি সামের সাথে। এতে তৈরি হবে এক ধরনের লেয়ার্ড এয়ার ডিফেন্স নেটওয়ার্ক, যেখানে স্বল্প, মাঝারি এবং ভবিষ্যতে দীর্ঘ পাল্লার প্রতিরক্ষা একসাথে কাজ করবে। তুরস্কও এখন আঞ্চলিক প্রতিরক্ষা শিল্পে বড় ভূমিকা নিচ্ছে। তারা শুধু নিজেদের জন্যও নয়, রপ্তানির জন্য আধুনিক সাম বানাচ্ছে। এর মধ্যে আরেকটি সিস্টেম হল সিপের, যার পাল্লা সত্তর থেকে একশো কিমি পর্যন্ত। যদিও সেটা বাংলাদেশ তাৎক্ষণিকভাবে কিনছে না, তবে ভবিষ্যতের জন্য একটি সম্ভাব্য বিকল্প। বাংলাদেশের জন্য হিসার ও প্লাস কেন এত গুরুত্বপূর্ণ? প্রথমত, এটা দেশের আকাশ প্রতিরক্ষার সবচেয়ে বড় ঘাটতি পূরণ করবে। দ্বিতীয়ত, এটি বাংলাদেশকে আধুনিক নেটওয়ার্ক সেন্ট্রিক প্রতিরক্ষাতে নিয়ে যাবে। তৃতীয়ত, এটি আঞ্চলিক প্রতিযোগিতায় একটি শক্ত বার্তা দেবে যে বাংলাদেশ তার আকাশসীমা রক্ষায় সিরিয়াস। তবে এও মনে রাখতে হবে, এখনও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ ঘোষণা দেয়নি যে তারা হিসার কিনছে। আলোচনা চলছে এবং বাজেট বরাদ্দ পাওয়া গেছে। সবকিছু নির্ভর করছে দুই দেশের প্রতিরক্ষা আলোচনার চূড়ান্ত ফলাফলের উপর। তবে বলা যায়, বাংলাদেশ তুর্কি হিসার সিস্টেম কেনার পথে এগোচ্ছে, তবে এটি এখনও আলোচনার স্তরে রয়েছে।